সবটা তো লেখা যায় না কিছুটা বাকি থাকে কারণ প্রতিদিনই কাজ বাড়ে তা সত্ত্বেও বলি আপনারা জানেন বাংলায় যারা বলেছিল বিজেপি সরকার প্রতি বছরে দু কোটি লোকের চাকরি দেবে তারা প্রতি বছরে কত কোটি লোকের চাকরি খেয়েছেন এই চোদ্দ বছরে আর আমাদের আমলে আমরা কিন্তু দু কোটি লোকের চাকরি দিয়েছি এবং আমরা অনেক কর্মসংস্থান করেছি মনে রাখবেন নীতি আয়োগ পর্যন্ত এটা আমি বলছি না নীতি আয়োগ বলছেন সেন্ট্রাল গভর্ন গভর্নমেন্টের তৈরি করা নেতাজি সুভাষচন্দ্র বোসের প্ল্যানিং কমিশন তৈরি করে দিয়ে যে নীতি আয়োগ তারা তৈরি করেছিলেন তারা বলছে বাইশ বেকারত্বের হার আমরা কমিয়েছি চল্লিশ পার্সেন্ট বেকারত্বের হার আমরা কমিয়েছি কর্মদিগন্ত এশিয়ার বৃহত্তম কমপ্লেক্স কোটি বিনিয়োগ হচ্ছে লক্ষ লোকের চাকরি বেঙ্গল সিলিকন ভ্যালি সাতাশ হাজার কোটি টাকার বিনিয়োগে পঁচাত্তর হাজার আইটি কর্মসংস্থান হাব মেট্রো কোচ ওয়াগন ফ্যাক্টরি জাহাজ ফ্যাক্টরি স্টিল ফ্যাক্টরি পাওয়ার ফ্যাক্টরি দেউচা জঙ্গল মহল ছটা ইকোনমিক করিডর ইন্ডাস্ট্রিয়াল পার্ক এম স্মল স্কেল মিডিয়াম স্কেল আমরা নম্বর ওয়ান স্কিলে আমার নামরা নাম্বার নাম্বার ওয়ান এম মেয়েদের কর্মসংস্থানের দিক থেকে সেলফ হেল্প গ্রুপে আনন্দ ধরায় আমরা নাম্বার ওয়ান ইন ইন্ডিয়া আর জানেন কেন কিছু হিংসুটে লোক আছে দেখলেই জলে আর লুচির মতো ফলে এরা হচ্ছে তাই একশো দিনের কাজে পরপর চার বছর পাঁচ বছর আমরা এক নম্বরে ছিলাম গ্রামীণ আবাস যোজনায় এক নম্বরে ছিলাম রাস্তা তৈরিতে এক নম্বরে ছিলাম তাই সেলফিস জায়েন্টরা যারা হাই লোডেড ভাইরাস বুঝলেন কিছু যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয় তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না